আজ আমি আপনাদের শেখাবো পেট ব্যথার একটি মন্ত্র। এই মন্ত্রটি প্রয়োগ করা মাত্রই আপনি দেখবেন আপনার পেট ব্যথা ভালো হয়ে গেছে। আমি এই কারণেই বলতে পারছি, কারণ আমি এই মন্ত্রটি বহুবার ব্যবহার করেছি এবং সঙ্গে সঙ্গে দেখেছি পেট ব্যথা ভালো হয়ে গেছে। আপনারাও যাতে পেট ব্যথা থেকে উপকৃত হন সেই কারণেই আমি আপনাকে ভিডিওটি শেয়ার করলাম। স্ক্রিনের ওপরে মন্ত্রটি দেখুন এবং নিয়ম আমি পরবর্তী বলে দিয়েছি, পরে নিয়মটি অবশ্যই দেখে নেবেন। নিয়ম অনুযায়ী ব্যবহার প্রয়োগ করলেই তবেই কিন্তু ফল পাবেন। সমস্যা তন্ত্রমন্ত্র আপনাদেরকে শেয়ার করে থাকি এবং আয়ুর্বেদিক সম্পর্কে এবং আধ্যাত্মিক সম্পর্কে আমি ভিডিওগুলো শেয়ার করে থাকি। এগুলো আমি কোনো কারোর কাছ থেকে শেখা নয়, এগুলো আমার গুরুর শেখা এবং আমি যেগুলো নিজে বিদ্যা জানি সেগুলো আপনাদেরকে উপকারের জন্য শেয়ার করি। প্লিজ আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওগুলি পাওয়ার জন্য। তো আজ যে ভিডিওটি নিয়ে সম্পর্কে আপনাদেরকে বলছি, এই মন্ত্রটি ব্যবহার করতে গেলে আপনার কোনো টাকা পয়সা বা কোনো রকম পরিশ্রম ছাড়াই, অল্প পরিশ্রমে আপনি কিন্তু আপনার চিকিৎসা করতে পারছেন। এর মাধ্যমে আপনার কোনো রকম ক্ষতি হবে না, পেট ব্যথা থেকে আপনি মুক্তি পাবেন। কিছু কিছু পেট ব্যথার ক্ষেত্রে অসুবিধা হতে পারে, যেমন আপনার পেটে যদি পাথর হয়ে থাকে বা আপনার পেটে যদি টিউমার হয়ে থাকে বা আপনি ভয় পেয়ে বা দৃষ্টির কারণে যদি আপনার পেট ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু পেট ব্যথা সঙ্গে সঙ্গে ভালো হলেও পরবর্তীকালে আবার পেট ব্যথা হতে পারে। কিন্তু সাধারণত যে সমস্ত পেট ব্যথা, যেমন ধরুন আপনার গ্যাস হয়ে পেট ব্যথা হয়েছে বা কোনো খাদ্য খোরাক খাওয়ার কারণে পেট ব্যথা হয়েছে বা অন্য কোনো কারণে আপনার পেট ব্যথা করছে, সেক্ষেত্রে আপনি মন্ত্রটি প্রয়োগ করবেন, দেখবেন সঙ্গে সঙ্গে আপনি পেট ব্যথা থেকে মুক্তি পাবেন। এটি আমি এই কারণেই বলছি কারণ আমি বহুবার পরীক্ষা করেছি, একবারও অসফলতা পাইনি। তার কারণেই আপনাদেরকে আমি শেয়ার করলাম যাতে আপনারা উপকার পান। তো এই মন্ত্রটি প্রয়োগ কিভাবে করবেন, প্রথমে আপনি একটু লবণ নেবেন। লবণটি সন্ধব লবণ হলে ভালো হয়, সন্ধব লবণ নেবেন। নেওয়ার পরে মন্ত্রটি তিনবার পাঠ করে তিনটি ফু দেবেন এবং বিশ্বাস ও ভক্তি সহকারে কিন্তু মন্ত্রটি পাঠ করবেন। ফু দেওয়ার পরে আপনি মন্ত্রটি তিন আঙুল দিয়ে, তিন আঙুল মনে রাখবেন, এই তিনটি আঙুল দিয়ে, আমি বাম হাত দেখাচ্ছি কারণ এক হাতে আমার ক্যামেরা আছে বলে, ডান হাত দিয়ে আপনি এই তিন আঙুল দিয়ে লবণটি তুলবেন। তোলার পরে খাবেন, খেয়ে তিন ঢোক জল খাবেন। দেখবেন মন্ত্রটির কি আশ্চর্য ক্ষমতা, সঙ্গে সঙ্গেই আপনার পেট ব্যথা কিন্তু ভালো হয়ে যাবে। আপনি ব্যবহার করে দেখুন, তারপরে কোনো কমেন্ট করবেন, ব্যবহার না করে কিন্তু কোনো কমেন্ট করবেন না। Thank you. Please যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন।